আচ্ছা, কেমন হবে যদি বলি তুমি এমন এক যাত্রীর সাথে বসেছ যে আসলে তুমি নিজেই, কিন্তু মৃত। এটাই হুন্ডারবানের ছায়া, এক গল্প যেখানে স্বপ্ন মিলে যায় এক বিস্ফোরক মৃত্যুতে। শুনতে থাকুন এই ভৌতিক যাত্রা কেবল H R M F story স্পিয়ারে। শুরু হচ্ছে হুন্ডারবানের ছায়া। অভিক কলকাতার ছেলে, ছোট থেকেই পড়াশোনায় মেধাবী, আর কয়েকদিন আগে বোম ডিফিউজ স্কোয়াডে একটি চাকরি পেয়েছে সে। আজ তার দিল্লির উদ্দেশ্যে যাত্রা, কিন্তু এই যাত্রা আর পাঁচজনের মতন নয়। হাওড়া স্টেশনে পরিবারের সাথে শেষবারের মতন চোখে চোখ রেখে বিদায় জানালো অভিক, আর ধীরে ধীরে ট্রেন ছেড়ে দিল। অদ্ভুত ব্যাপার, গোটা কামরায় একজনও নেই, শুধু কোণে বসে আছে একজন রহস্যময় ব্যক্তি, মাথায় টুপি পরা, মুখে মাস্ক, মুখটা ঠিক মতন দেখা যাচ্ছে না, মাস্ক এবং টুপিতে যেন পুরো মুখটাই ঢেকে রেখেছে, শুধু বেরিয়ে আছে তার চোখ, সেগুলোও যেন কেমন ধোঁয়াটে ধোঁয়াটে।
ভালোই হলো বলুন, ফাঁকা কামরায় বেশ আরামে যাওয়া যাবে।
হুম।
লোকটি কোনো আগ্রহ দেখালো না। কিছুক্ষণ পর সেই লোকটি কথা বলল,
কোথায় যাচ্ছ তুমি?
দিল্লি, আমার ট্রেনিং আছে বোম ডিফিউজ স্কোয়াডের।
এক সময় আমিও সেই দলে ছিলাম, যতদিন না একটা বোম আমার জীবন কেড়ে নেয়।
কি হয়েছিল?
আমার কাজ ছিল সেনাবাহিনীতে লুকানো বোমা উদ্ধার করা এবং সেগুলোকে ডিফিউজ করা। তো একবার Kargil এর একটা গ্রাম, নাম হুন্দারমান, সেখানে একটা বড় বোমার খোঁজ পেয়েছি। মাটির অনেক গভীরে পোঁতা ছিল। দুদিন ধরে খুঁড়ে চলেছি। এসব ক্ষেত্রে খুব সমস্যা হয়, বোমা এত নিচে পোঁতা থাকে যে সময়ের কাঁটার টিকটিক আওয়াজটাও শোনা যায় না। খুঁড়তে খুঁড়তে সেফটি পিনটা বেরিয়ে এলো, যা সামান্যতম ছোঁয়া পেলেই ঘড়িটাকে চালু করে দেবে। অথচ ঘড়িটা না ছুলে সেটা অকেজো করা যাবে কি করে?
তারপর?
হঠাৎই ঘড়ির কাঁটায় টিকটিক শব্দ চলতে শুরু করেছে।
এসব ক্ষেত্রে কী হয় তা হয়তো তোমার ভালোই জানা আছে। মাত্র চোদ্দো সেকেন্ড হাতে সময় থাকে, এরপরেই বোমাটা ফেটে যাবে। ঘড়ি যখন চলতে শুরু করে তখন সূচকটা একটা বড় বৃত্তের আকারে চোদ্দো সেকেন্ড ঘুরে সেফটি পিনের সাথে সংঘাত করে, আর ঠিক তখনই বোমাটা ফেটে যায়। সূচকটা সেফটি পিনের সঙ্গে যেখানে আঘাত করে তার ঠিক এক ইঞ্চির ষোলো ভাগের এক ভাগ উপরে একটা ছোট্ট গর্ত আছে। কপাল ভালো থাকলে গর্তটার মধ্যে সরু স্ক্রু ড্রাইভারের ব্লেড ঢুকিয়ে ঘড়িটাকে থামিয়ে দেওয়া যায়। আমার পকেটের স্ক্রু ড্রাইভারটা গর্তে ঢুকে গেল এক সেকেন্ডে, হাতে আর তেরো সেকেন্ড। স্ক্রু ড্রাইভারের ব্লেডটা সঠিক গর্তে ঢুকেছে কিনা সেটাও তখন ধোঁয়াটে। হিসেব করে দেখলাম পালাতে গেলে তিরিশ সেকেন্ড সময় লাগবে, অতএব পালিয়ে লাভ নেই, বোমাটা অকেজো করতেই হবে। আমার তখন একটাই লক্ষ্য, যে মুহূর্তে সূচকটা থামবে আমাকে এক হাতে ঘড়ির স্ক্রুটা খুলতে হবে, অন্য হাতে বোমার গর্তে স্ক্রুড্রাইভার ধরা, সেটা একদম সরানো বা নড়ানো চলবে না, নড়লেই বোমা ফাটবে। আমি তখন গুনে চলেছি, চোদ্দো সেকেন্ড মুখে মুখেই গুনছি, আট সাত ছয়, আর নানান রকম হাবিজাবি চিন্তা মাথায় আসছে। সব ভাবনা চিন্তা যখন শেষ হয়ে গেল তখন আর মাত্র আট সেকেন্ড বাকি। মনে অকল্পনীয় ভয়, সারা শরীর অসাড়। আটটা আটটা সেকেন্ড ধরে অস্বাভাবিক আতঙ্ক। ওই এক ইঞ্চি ষোলো ভাগের এক ভাগে নড়াচড়ার ওপর আমার জীবন মরণ নির্ভর করছে।
তারপর?
আমার মাথায় তখন ঘুরছে, সূচক সেফটি পিনের সংঘাত ঘটলে কী হবে, বোমাটা ফেটে যাবে, তার ধাক্কায় আমি শটান মাটিতে পড়ে যাব, তারপরেই হবে বিস্ফোরণ, সব শেষ, আমার দেহটাই আর খুঁজে পাওয়া যাবে না। এসব কিছু ভাবতে ভাবতেই আর মাত্র এক সেকেন্ড বাকি, আর কিছু ভাবনার নেই। আমার শরীর মন সব একসঙ্গে বলে উঠল, চোদ্দ। বোমাটা ফেটে গেল।
অভিক চমকে জেগে উঠল।
ও, এটা তাহলে শুধু স্বপ্নই ছিল।
জেগে সে বালিশের পাশে দেখে সেই ছেঁড়া টুপিটি পড়ে আছে, যেটা রহস্যময় ব্যক্তিটি ট্রেনে পড়েছিল এবং তার সামনে বসেই যাত্রা করছিল।
কিন্তু এই ছেঁড়া টুপিটা এখানে কি করছে? এটা তো আমার না। হ্যালো, কে বলছেন?
ফোনে সে জানতে পারে তাকে যেতে হবে হুন্ডারবান গ্রামে একটি বোমা ডিফিউজের মিশন আছে।
আচ্ছা।
পাহাড়ের গায়ে ঝুলে থাকা গ্রাম, বাতাসে পোড়া লোহা আর পুরনো রক্তের গন্ধ। দ্বিতীয় দিন বিকেলেই বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর সেফটি পিন, আর শুরু হলো ঘড়ির আওয়াজ। অভিক কোমর বেঁধে নেমে পড়ল বোমার ডিফিউজের কাজে।
আট, সাত, ছয়।
অভিক দ্রুত ঘুরে দাঁড়ালো। পেছনে দাঁড়িয়েই দেখে সেই একই লোক। মাস্কের ফাঁপা চোখ থেকে কালো ধোঁয়া বেরিয়ে আসছে।
কে তুমি?
আমি তুমি।
পরদিন সকালে বোমা নেই, বিস্ফোরণের চিহ্ন নেই, শুধু কালো পোড়া মাটি আর একটি ছেঁড়া টুপি।